আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ সার্কুলারে এখন পর্যন্ত যারা আবেদন করেন নাই তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলারে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। আর যারা এই সার্কুলারটা সম্পর্কে জানেন না বা নতুন একেবারেই, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই সার্কুলারে কিন্তু প্রায় 1596 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এসএসসি পাশে। চলমান 2025 সালের ডিসেম্বর মাসে সব থেকে বড় যে নিয়োগ সার্কুলার সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ সার্কুলার। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারের যাবতীয় বিষয়বস্তু আপনি জানতে পারবেন, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, আবেদন কবে শেষ, কিভাবে আবেদন করবেন, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হয়, সকল কিছু সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে যে বিষয়টা ইম্পর্টেন্ট, যে আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেড 2015 অনুযায়ী বেতন স্কেল যেটা, সেটা হচ্ছে 8,500 থেকে 20,570 টাকা। নিম্ন বর্ণিত সত্ত্বে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা একটু আপনাদেরকে দেখাই, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যে বিষয়গুলো কমেন্ট করেন সেই বিষয়গুলোর উত্তর সকল কিছু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইটা কিন্তু বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, অর্থাৎ এই আবেদনটা সমগ্র জেলার জন্যই, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে না। এখান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে হবে। আর এইটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের, পল্লী বিদ্যুৎ না, অনেকে পল্লী বিদ্যুৎ বলে, এটা পল্লী বিদ্যুৎ না, এটা হচ্ছে সরকারি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ সার্কুলার। আর এই যে পদ, এটা হচ্ছে সাহায্যকারী পদ 19তম গ্রেডের। এই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম, এই বিষয়গুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে সাহায্যকারী পদে, পদের নাম হচ্ছে সাহায্যকারী পদ, পদ সংখ্যা 1596, অর্থাৎ 2025 সালের সব থেকে বড় নিয়োগ সার্কুলার হচ্ছে এসএসসি পাশে সব থেকে বড় নিয়োগ সার্কুলার 1596 পদের এই সার্কুলারটা কিন্তু, যেটা এসএসসি পাশে কিন্তু একটা পদে এতজনকে কিন্তু নিয়োগ দেওয়া হয়নি বিগত সালে। তো আপনারা সকলেই জানেন যে এটা প্রতি বছরের কিন্তু শেষের দিকে ডিসেম্বর মাসে কিন্তু সকল অধিদপ্তর মন্ত্রণালয়ে যে শূন্য পদ আছে, তো এই জন্য বড় বড় নিয়োগ সার্কুলারগুলো দেয়। তো আপনারা কিন্তু 26 সালে গিয়ে কিন্তু আপনার 2 4 5 6 মাসে কিন্তু এত বড় সার্কুলার পাবেন না। তো এর জন্য অবশ্যই আপনারা এই পদে আবেদন করবেন। তো আর একটা ইম্পর্টেন্ট বিষয় আছে আপনাদেরকে, সেটা আমি আপনাদেরকে একটু শেষের দিকে বলতেছি। তো এই বিষয়টাকে আপনাদেরকে দেখাই, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতাটা দেখাই। তো এটাতে কিন্তু 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বলা আছে যে এসএসসি পাস আবেদন করতে পারবেন। এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি সমমান কি বোঝাচ্ছে এখানে, এখানে আপনি যদি এই যে আপনার এই অংশটা হচ্ছে বা, অর্থাৎ আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনি এখান থেকে সমমান বলতে এসএসসি সমতুল্য যেমন হচ্ছে আপনার দাখিল পাস, অর্থাৎ আলিয়া মাদ্রাসা থেকে দাখিল পাস, ভোকেশনাল পাস, হ্যাঁ এসএসসি ভোকেশনাল হোক, তারপরে হচ্ছে উন্মুক্ত হোক, এক কথায় আপনি যে কোনো জায়গায় জেনারেল হোক, মাদ্রাসা হোক, টেকনিক্যাল হোক, যেখান থেকে হোক আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। আর এই বিষয়টা হচ্ছে অনেকেই বলে যে এটা থেকে আমি আবেদন করতে পারবো, আমি মাদ্রাসা থেকে বলছি, আমি ঢাকা বোর্ড, আমি দিনাজপুর বোর্ড, আমি কুমিল্লা বোর্ড। এটা দেখেন এটা কি বলছে বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করবেন। সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। এইখানে বোঝাচ্ছে আপনার যেমন টিটিসি, যুব উন্নয়ন, তারপরে হচ্ছে আপনার টেকনিক্যাল থেকে যারা বিভিন্ন ট্রেড কোর্স পাস করে থাকে তাদের জন্য। এটা কিন্তু আপনার ওই আপনাকে এটা থাকতে হবে না, এখানে পূর্তিটাই যেখানে বা, এটাকে অথবা বা বা বোঝাচ্ছে। আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, জাস্ট এনাফ, এগুলো আর কিছু থাকার প্রয়োজন নেই। আপনি দাখিল পাস করলে আবেদন করতে পারবেন, এই বিষয়টা জানার আর কিছু প্রয়োজন নেই। এটা হচ্ছে বা, এখান থেকে যে কোনো একটা থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই বিষয়টা সব থেকে বেশি কমেন্ট করেন যে আপনারা আমি হচ্ছে এখান থেকে এসএসসি পাস, এখানে লেখা আছে কারিগরি, এটা আপনার আলাদা, এটা বা, ঠিক আছে। যাই হোক, এই বিষয়টা অনেকেই কমেন্ট করে দেখে আমি বলে দিলাম। আর যেখানে এখানে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে 1.199 পর্যন্ত এই মধ্যে যারা আছে তারা আবেদন করতে পারবে না, অর্থাৎ এসএসসি দিয়ে কিন্তু আবেদন করা যাবে। এসএসসি রেজাল্ট থাকতে হবে 2 পয়েন্ট থেকে 5 পয়েন্টের মধ্যে, অর্থাৎ 2 পয়েন্টের উপরে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখান থেকে এক কথায় যদি আমরা বলি যে আপনি যে কোনো জায়গায় থাকা হোক এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, আপনার রেজাল্টটা 2 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। এখন যে বিষয়টা আমি বলতে চাইলাম আপনাদেরকে, আপনারা জানেন এই যে যারা জুডিশিয়াল পদে যারা আবেদনের জন্য প্রায় 200 জনের মতো আমাকে SMS দিয়েছেন, এই 2 দিনে একজনকেও আবেদন করে দিতে পারেনি, একজনকেও আবেদন করে দিতে পারি নাই, বাংলাদেশে কেউ আবেদন করতে পারে নাই, 2 দিন আগে ওয়েবসাইট বন্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন এই শেষ দিনের ভরসায় যারা আবেদন করবেন, দেখেন বাংলাদেশের প্রায় ওয়েবসাইট প্রায় সার্কুলারে আবেদন করলে শেষের দিন কিন্তু আবেদন করা যায় না। যারা আবেদন করে শুধুমাত্র তারাই জানবে। এটা অনেকে আবার বলতে পারে যে এখানে তো ডেট দেওয়া থাকে। বাংলাদেশের আমি তো এর মধ্যে আছি, আমি জানি যে ম্যাক্সিমাম সার্কুলার শেষের দিন আবেদন করা যায় না, সার্ভার এত ডাউন, একেবারে মনে হয় বন্ধ, কোনো কাজই করা যায় না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যদি এটাতে আবেদন করেন অবশ্যই আপনারা 13 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, 15 তারিখের আশায় থাকার প্রয়োজন নাই। তো কোনো কোনো সার্কুলার আবার ঠিক থাকে, কিন্তু ম্যাক্সিমাম সার্কুলার আপনার শেষের দিন সার্ভার ডাউন, কোনো কাজই করা যায় না। যেটা দেখলেন আপনারা জুডিশিয়াল আবেদন, জুডিশিয়াল সার্ভিস কমিশন আবেদন আপনারা দেখলেন গতকাল রাত 10টা থেকে আজকে পর্যন্ত একজনও আবেদন করতে পারে নাই, আজকে শেষ হয়েছে বিকালবেলা, কিন্তু কেউ আবেদন করতে পারেনি। এর একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের প্রায় সার্কুলার সার্ভার লাস্টের দিন ডাউন থাকে, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে বলবো এটা একটা অনেক বড় সার্কুলার, আবেদনটা অবশ্যই আপনারা 13 তারিখের অবশ্যই করার চেষ্টা করবেন। আর আপনি চাইলে এই আবেদনটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। সো এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন করে দিই, একদম নির্ভুলভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে অ্যাপ্লাই করে নিয়ে আপনার অ্যাপ্লিকেশন কপি যেটা সঙ্গে সঙ্গে আপনাকে পাঠিয়ে দেবো। তো 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। সো এখন আমরা দেখব আপনি নিজে আবেদন করতে চাইলে bpdbteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এইটা হচ্ছে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে 15/12/2025 অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত সময় আছে। তো আপনারা যেটা বললাম 13 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, 14 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, 15 তারিখের জন্য কেউ অপেক্ষায় থাকবেন না যদি আপনি ভিডিওটা আগেই দেখে থাকেন। এখন আমরা দেখব, আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়। তো এটা যেহেতু 19তম গ্রেড, 19তম গ্রেডের ফি হচ্ছে আপনার 56 টাকা। দেখতে পারতেছেন 56 টাকা ফি প্রদান করতে হবে, রিচার্জ করতে হবে টেলিটক সিমে। যদি নিজে আপনি আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনি আমাদের মাধ্যমে হোক যে কোনো দ্বারা যে কোনো দোকান থেকে আবেদন করে নেন সেক্ষেত্রে তারা নিজেরাই পেমেন্ট করে দিবে। তো নিজে আবেদন করলে টেলিটক সিমের প্রয়োজন হবে, সেক্ষেত্রে 56 টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে আবার শুধু 56 টাকা না, আরও হচ্ছে 6 টাকা আপনাদের লাগে। যেমন এখান থেকে দুইটা SMS দিয়ে পেমেন্টটা দিতে হয়, এই যে পেমেন্টের অপশনটা দেওয়া আছে এখানে। তো টেলিটক সিমে রিচার্জ করার পর দুইটা SMS যায়, তো ওইখানে আবার 6 টাকা লাগে। তাহলে সেক্ষেত্রে আপনার প্রায় 62 থেকে 63 টাকা খরচ হয়। তো আপনারা যারা নিজে পেমেন্ট করবেন 65 টাকা আপনারা রিচার্জ করবেন। আপনারা এই সার্কুলারে আবেদন করলে 65 টাকা রিচার্জ করে ফি দিবেন। তো BPDB Teletalk BPDB space দেওয়ার পরে অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি নিয়ে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন দেওয়া হবে। পরবর্তীতে আপনারা BPDB space ES space pin number দিয়ে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। তো তাহলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে। আর পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এই সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানা থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যেটা বললাম অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অ্যাপ্লিকেশন করলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।